কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে চারটে চা বাগান রয়েছে অ্যান্ড্রু ইউলের গ্রুপের, যে কারবালা, বানারহাট, চুনাভাট্টি এবং নিউ ডুয়ার্স, আমরা শ্রমিকদের সঙ্গে একটা কনভেনশন করেছিলাম, আমি নিজে তাতে উপস্থিত ছিলাম। সেখানে শ্রমিকরা আমাকে একদম ডিটেল তথ্য দেন যে দু হাজার তেইশের সেপ্টেম্বর মাস থেকে তাদের যে প্রভিডেন্ট ফান্ডের টাকা জমা হওয়ার কথা, সেই টাকা জমা হচ্ছে না। তো আমি এই প্রশ্নটাই করেছিলাম। তা আজকে যে উত্তর এসেছে, উত্তরে আমরা পরিষ্কার দেখছি কেন্দ্রীয় সরকার লিখেছেন যে হ্যাঁ, টাকা বাকি আছে, পিএফ জমা হচ্ছে না। এখন পিএফ এর দুটো কম্পোনেন্ট, এক হচ্ছে শ্রমিক যে টাকা তার থেকে কাটা কাটা হবে সেই টাকা জমা হবে, আর এমপ্লয়ার্স কন্ট্রিবিউশন জমা হবে। কেন্দ্রীয় সরকার যে তথ্য দিয়েছেন তা তো ভয়াবহ। কেন্দ্রীয় সরকার এই চারটে চা বাগানের যে টাকা জমা হয়নি বলছেন, সেই টাকার পরিমাণ ন কোটি একাশি লক্ষ টাকা। সাধারণ চা শ্রমিকদের হকের টাকা, মাথার ঘাম পায়ে ফেলার টাকা দু হাজার তেইশের সেপ্টেম্বর মাস থেকে আটকে রেখেছেন। পিএফ জমা না হওয়া একটা অফেন্স। লোকসভা নির্বাচনেও চা বলয়ের বুথগুলোতে আমরা এগিয়েছিলাম। মাদারিহাটের উপনির্বাচনের পরে উপনির্বাচন যে হলো তাতে দেখা গেল শুধু মাদারিহাটে একশোটা চায়ের বুথের মধ্যে আমরা একাশিটা বুথে জিতেছি, পনেরো হাজার ভোটের লিড হয়েছে। আর আজকের এই উত্তর আবার প্রমাণিত যে মোদী সরকার কিভাবে বাংলার চা শ্রমিকদের বঞ্চনা করে চলেছেন। এই বাগানের কর্তৃপক্ষের বিরুদ্ধে তাহলে কি মামলা করা হবে? মামলা তো করা উচিত পিএফ এর নিয়ম অনুযায়ী। গোটা বাংলা, গোটা বাংলার চা বলয় মোদী সরকারের কাছে এর জবাব চায়।